হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে যেই ফলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ড্রাগন ফল। কয়েক বছর আগেও এই ফলটি আমাদের কাছে এত বেশি পরিচিত ছিল না, কিন্তু এখন এই ফলটি কিন্তু আমরা কম বেশি সবাই চিনি। চলুন আজকে এই ড্রাগন ফল সম্পর্কে কিছু জানা অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। দেখতে সুন্দর এবং খেতে আকর্ষণীয় এই ড্রাগন ফলের ইংরেজি নাম Pitaya এবং বৈজ্ঞানিক নাম Hylocereus undatus। চীনের লোকেরা এটিকে ফায়ার ড্রাগন ফ্রুট এবং ড্রাগন পাল ফ্রুট বলে। থাইল্যান্ডে ড্রাগন ক্রিস্টাল, ভিয়েতনামে sweet dragon, Indonesia, Malaysia, Bharat এবং আমরা বাংলাদেশে এটিকে ড্রাগন ফ্রুট বলে থাকি। অন্যান্য দেশের দেশীয় নাম হলো স্ট্রবেরি নাশপাতি। ড্রাগন ফল গাছ দেখতে একদম ক্যাকটাসের মতো। গাছ এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিটার লম্বা হয়। গাছ দেখে অনেকেই একে চিরসবুজ ক্যাকটাস বলেই মনে করেন। ডিম্বাকৃতির উজ্জ্বল গোলাপি রঙের এই ফল আমাদের এশিয়ার মানুষের কাছে অনেক জনপ্রিয়। এই ফলের খোসা নরম, এটা কাটলে ভেতরটা দেখতে লাল বা সাদা রঙের হয়ে থাকে এবং এই ফলের কালো জিরার মতো ছোট ছোট নরম বীজ থাকে। নরম শ্বাস ও মিষ্ট গন্ধযুক্ত গোলাপি বর্ণের এই ফল খেতে অনেক সুস্বাদু। এখন আপনাদের সাথে শেয়ার করি এই ফলের নাম ড্রাগন কেন রাখা হয়েছে। ড্রাগন ফল দেখতে খুব সুন্দর ও অত্যন্ত আকর্ষণীয়। পাতাবিহীন এই ফলটি দেখতে ডিম্বাকার এবং উজ্জ্বল গোলাপি বা লাল রঙের। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ফলের বাইরের খোসা দেখতে রূপকথার ড্রাগনের পিঠের মতো। এই রূপকথার ড্রাগনের মতো কিছুটা মিল থাকার জন্য একে ড্রাগন ফল বলা হয়ে থাকে। ড্রাগন ফলের গাছ শুধুমাত্র রাতে ফুল দেয়। ফুল লম্বাটে সাদা ও হলুদ রঙের হয়, অনেকটা নাইট কুইন ফুলের মতো। এ কারণে ড্রাগন ফুলকে রাতের রানী নামে অভিহিত করা হয়ে থাকে। এখন চলুন জেনে নেওয়া যাক এই ফল খেলে কি কি উপকার পাওয়া যাবে। ড্রাগন ফলে প্রচুর আঁশ থাকায় রক্তের চর্বি কমায়, হজমে সাহায্য করে, হৃৎপিণ্ডের সুস্বাস্থ্যের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। এছাড়াও এর রয়েছে আরও অনেক গুণাগুণ, যেমন এই ফলে লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে, ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে প্রচুর প্রোটিন, ফাইবার এবং জলীয় অংশ থাকে যা ওজন কমায়। এছাড়া এই ফলে রয়েছে ভিটামিন সি, যা বলিরেখা দূর করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং ত্বকে সতেজ ভাব ফিরিয়ে আনে। এ ফলে বেশি আয়রন থাকায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়, যা কিশোরী অন্তঃসত্ত্বা এবং প্রসূতিদের জন্য প্রয়োজনীয়। আপনাদের মধ্যে কে কে ড্রাগন ফল খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।